আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে দেখেন আবেদনের শেষ তারিখ জুনের ছয় চার তারিখ এবং পত্রিকার প্রকাশ করছে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখে পত্রিকা বাংলাদেশ প্রতিদিন পত্রিকা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, দেশের অন্যতম বৃহৎ ও স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হইতে দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো নিরাপত্তা প্রহরী। পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে এবং উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট আট ইঞ্চি। এবং এই নিরাপত্তা প্রহরী পদের জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে? ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা হতে হবে এবং সশস্ত্র বাহিনী যারা অবসরপ্রাপ্ত আছেন তাদেরকে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর পর্যন্ত। এবং বেতন ও অন্যান্য সুবিধাদি কি প্রদান করবে আপনাকে? আকর্ষণীয় বেতন, দুটি উৎসব বোনাস, মূল বেতন, কোম্পানি দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়, মানসম্পন্ন পোশাক ও আবাসন সুবিধা, প্রার্থীকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানে কাজ করতে সমর্থ হতে হবে। এবং এই পদের জন্য আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি বলছে দেখেন, আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে, চারিত্রিক ও নাগরিক সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেইলে jobs paper at the rate B G C dash B D dot com অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে প্রেরণ করতে বলা হয়েছে। এবং যোগাযোগের ঠিকানা হলো বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চৌচল্লিশ, রুট বারো, block I, Bashundhara A by A by A, Dhaka বারোশো উনত্রিশ। এবং দরখাস্ত পৌঁছানোর শেষ সময় হলো চার জুন দুই হাজার চব্বিশ বুধবার, দুই হাজার পঁচিশ বুধবার। এবং বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আপনাদেরকে সাথে যোগাযোগ করা হবে, শর্ট লিস্ট করা হবে এখানে এবং বাছাই যাচাই বাছাই করে তারপরে কিন্তু যোগাযোগ করা হবে। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপের পূর্বে কর্মরত প্রার্থী যারা ছিল তাদের ক্ষেত্রে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।